ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি কালেক্ট করেছি দিগদর্শন যে প্রকাশনী রয়েছে তাদের অনলাইন পেজ থেকে। সাবজেক্টের নাম হচ্ছে বাংলার ইতিহাস, বিষয় কোড 241503। এই বিষয়ে তারা যে খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট 15টি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোন 15টি প্রশ্ন তারা এখানে গুরুত্বসূচক হিসেবে রেখেছে। তবে যেগুলো বোর্ডে বেশি এসেছে সেই প্রশ্নগুলো আপনারা অনুশীলন করলে অন্তত 5 নম্বরটা ক্যারি করতে পারবেন। আর যারা মোটামুটি একটা ভালো ফলাফল করতে চান তারা সম্পূর্ণ এই প্রশ্নগুলোই পড়বেন। আর এছাড়া যে বিষয়টি গ বিভাগের জন্য তারা গুরুত্বসূচক প্রশ্ন রেখেছে সর্বমোট 14টি। এই গ বিভাগের যে তাদের 14টি প্রশ্ন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গ বিভাগের গুরুত্বপূর্ণ 14টি প্রশ্ন। এখান থেকে বেশিবার বোর্ডে আসা প্রশ্নগুলোকে যদি আপনি অনুশীলন করেন সেক্ষেত্রে কিন্তু 5 নম্বরটা ক্যারি করতে পারবেন। আর সম্পূর্ণ প্রশ্নগুলো যদি আপনি পড়ে যান আশা করি খুব একটা ভালো ফলাফলই করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন গ বিভাগের প্রশ্নগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোর্সের সাজেশন, ফর্ম ফিল আপের তথ্য এবং ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।